আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়েছে। Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ওভেন, বাটার, ঘি, ডালডা ছাড়াই খুব সহজভাবে প্যাটিস বানিয়ে দেখাবো। চাইলে ইফতারে ওইটা ঝটপট বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু খুবই মজার হয়, বানানো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে প্যাটিসটা বানাচ্ছি। প্যাটিস বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাতে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ চিনি। তবে চিনিটা আপনার চাইলে বাদ দিতে পারেন, তবে একটু দিলে পরে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো সাদা তেল 3 চামচ। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে মুঠ করে দেখে নিতে হবে। মুঠটা যদি এরকম ঠিকঠাক বাঁধে তাহলে তেলটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আর এই যে দেখেন, খুব বেশি নরম না, খুব বেশি শক্তও না, মিডিয়াম করে মেখে নিয়েছি। ডোটাকে এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি পুরটা বানিয়ে নেব। কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দিকে ভাজা হতে থাক। এখানে আমি ডিম দুটো ভেঙে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনার চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। এখান থেকে কুসুম একটু উঠিয়ে নেবো, এটা পরে কাজে লাগবে। এতটুকু উঠিয়ে নিতে হবে। এটাকে ভালো করে ফেটে নেব। ডিমটাকে আমি ভালো করে ফেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর একটু টমেটো। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ, ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
এবার ফেটানো ডিমটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ডিমটাকেও ভালো করে ভেজে নেব। ডিমটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ। এটা দিতেও পারেন, না হতে পারেন, তবে দিলে পরে খেতে বেশি ভালো লাগবে, স্বাদটাই আলাদা হয়ে যাবে, খুবই সুন্দর লাগবে। পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এখানে ছোট ছোট লেচি কেটে নেব, এই সাইজ করে কেটে নেব। সবগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখান থেকে একটা নিব, শুকনো আটা দিয়ে বড় করে একটা রুটি পেরে নেব, যতটা পাতলা হয়। আর রুটিটা যত বেশি পাতলা হবে তত বেশি ভালো হবে। সব রুটিগুলো একদম পাতলা আর বড় করে বেলে নিয়েছি। এই দেখেন, এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি সাদা তেল। এখানে আমি 6 চামচ মতন তেল দিলাম। দিয়ে দেবো 3 চামচ ময়দা। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, এটাও দিয়ে দেবো 3 চামচ। খুব ভালো করে গুলে নেব। এই মিশ্রণটায় ডালডার মতন কাজ করবে। মিশ্রণটা রেডি করে নিয়েছি। এখানে এইরকম করে নিতে হবে একদম স্মুথ। এখান থেকে একটা রুটি নেব এবার, দিয়ে মিশ্রণটা দিয়ে দেবো। রুটির চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলের মিশ্রণটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার অপরে একটু ময়দা ছিটিয়ে দেবো, দিয়ে আবার একটা রুটি বসিয়ে দেবো। আবারও তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে প্রতিটা রুটি বসিয়ে নেব।
সব রুটিগুলো আমি বসিয়ে নিয়েছি একে একে। এবার এই রুটিটাতে তেল দেবো না, শুধু ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু বেলে নেব। একটুখানি বেলে আমি বড় করে নিয়েছি। এবার এই তেলের মিশ্রণটা দিয়ে দেবো। তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি, আবারও ময়দা দিয়ে দেবো। এবার এক সাইড থেকে এইভাবে টাইট করে জড়িয়ে নেব। এইভাবে করে একটু বড় করে নেব। এবার সাইডগুলো কেটে নেবো ছোটো ছোটো করে। ময়দা দিয়ে একটু বড় করে নেব। এবার পাতলা করে বেলে নিতে হবে। পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার সাইডগুলো কেটে নেব। আর এই সাইডগুলো ফেলে দেবো না, এগুলো ভেজে নেবো, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। এবার যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো সাইডে। এইভাবে করে চিপকে দেবো। এটা সমান করে কেটে নিচ্ছি। এই যে একটা রেডি করে নিয়েছি। এইভাবে করেই সবগুলো রেডি করে নেব। এইভাবে করে পুরো রেডি করে নিয়েছি। প্যাটিস হওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল।
তেলটাকে হালকা করে গরম করে নেব। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে তেলে ছেড়ে দেবো। আর প্যাটিসগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। এই যে তেলের উপর ভেসে উঠেছে, এবার উল্টে দেবো। প্যাটিসগুলোকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। লেয়ারগুলো দেখেন কত সুন্দর ছাড়ছে, এই যে দেখেন। প্যাটিসগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এইখানে এরকম কালার করে ভেজে নিতে হবে। এবার প্যাটিসগুলো খেয়ে দেখাবো, তার আগে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। প্যাটিসগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর একেবারে মুচমুচে, সবগুলাই খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, এখানে গুঁড়ো হয়ে যাচ্ছে, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর। এগ প্যাটিসগুলো খেতে দারুণ হয়েছে, আর মুখে দেওয়া মাত্রই মিলে যাচ্ছে, এত মুচমুচে হয়েছে। আর দেখলাম তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এইভাবে বানিয়ে একটা এয়ারটাইট কোটোর মধ্যে ভরে দিবেন, 3 থেকে 4 দিন ভালো থাকবে, এরকমই মুচমুচে থাকবে, সহজে নষ্ট হবে না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা খেতে অনেক মুচমুচে হয়েছে।